প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই অঞ্চলের অভিজ্ঞ একজন ব্যাপারী হচ্ছেন আমাদের আবু হোসেন চাচা। চাচার কাছে আজকে অন্যদিনের তুলনায় একটু বড় এবং লম্বা চওড়া গরু দেখতে পাচ্ছি। চলুন তার কালেকশনকৃত এই গরুগুলো নিয়েই তার সাথে কথা বলি এবং জানি তার আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
আজকের গরু দেখছি একটু বড় সাইজে নিয়ে আসছেন,
বড় সাইজ বলতে গেলে গরু একটু বড় সাইজের দরকার আছে একটু, যারা ক্রেতাদার তাদের কথা একটু বড় গরু লাগবে,
মানে একটু বেশি মাংস, একটু উঁচু, হাইট ভালো, এই ধরনের গরু লাগবে।
ক্রেতাদারের কথা একটু বড় গরু লাগবে, একটু হাইট চারি গরু লাগবে। এরকম বহু মানুষ বহু ফোন দিচ্ছে, এর জন্য গরু একটু চারি গরু কিনতে চাই।
আচ্ছা, কয়টা দেখাবেন আজকে?
গরু দেখাবো 10টা আপনার কাছে।
বাসায় তো গরুর অভাব নাই দেখছি, আশেপাশে সব জায়গায় গরু।
গরু আছে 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 তো গরু।
আচ্ছা, তাহলে 10টা দেখাবেন আজকে।
হ্যাঁ
তো আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি বিশাল হাইটের গরু, জাত কি এটার?
হাট, এই যে গরু আছে 10টা বাজান, 10টা গরু 100 শাহিওয়াল,
মানে শাহিওয়াল বাদে কোনো জাত আজকে নাই।
কোনো জাতের গরু এখানে নাই। তবে একটা গরু একটু নেপালের একটা একটু বৈশিষ্ট্য আছে, গরু ভালো পথের মানের গরু।
আচ্ছা, এটা শাহিওয়াল জাতের গরু, কেমন বয়স হয়েছে এটার?
এটা বয়স এখনো তো দাঁতও পড়েনি, অল্প দিনে যাতে 2-1 মাস
2-1 মাসের মধ্যে পড়ে যাবে।
পড়ে যাবে এটা।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি আসবে ওজনে?
ওজনের দিক গেলে এইসব গরু 25 সালের গরু পারফেক্ট হবে। গরু ওজন করতে গেলে গরু বিক্রি করা যাবে না, মানুষের মিথ্যা কথা বলি বেশি করা যাবে না।
আচ্ছা, মানে ওজনের, আচ্ছা তাহলে কতটুকু এটার দাম তো রাখছেন?
এগুলোর দাম কোনো ব্যক্তি কাটিয়ে নিতে গেলে ওর দাম রাখছি 122,
1,22,000। দাম দর সুযোগ আছে?
অল্প কিছু ক্ষমতা আছে ওরা,
আচ্ছা, একটু এই পাশে নিয়ে চলে আসেন, 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। দেখার মতো লাল টকটকে। এটাই কি বলছিলেন যে গির জাতের মিশ্রণ আছে?
একটু আছে, একটু ভাজ আছে, তাই বললাম যেটা আছে সেটাই বলেছি। ও চামড়াটা দেখাতো শোনা একটু, হ্যাঁ দেখেন গরু, দেখেন গরু বয়স, বয়সটা হয়তো পড়েনি, হয়তো বা পড়ে যাবে অল্প দিনে।
ঢিল আছে। কেমন বয়সের এটা?
এইসব গরু বয়স 24 মাস 25 মাস পূর্ণ হয়ে গেছে বয়স, সমস্যা নেই।
24-25 মাস।
হ্যাঁ
দামে কেমন হবে এটা?
এমরার দাম রাখছি 123,000।
1,23,000। পাশেরটা একটু দেখান। আজকের গরুগুলোর কালার দেখবেন, হাইট দেখবেন, প্রত্যেক গরুর কালার কম্বিনেশন, হাইট, মাথা চূড়া দেখে কালেকশন করতে পারবেন। কি জাতের গরু এটা?
এখানে 10টা গরু, 10টা গরু এখানে হলো শাহিওয়াল জাত, প্রত্যেকটা গরু হাইট 100 শাহিওয়াল।
শাহিওয়াল জাত। আচ্ছা, মাজা মোটা, সুন্দর, দেখার মতো।
মাজা প্রত্যেকটা গরু মাজা তৈরি করা গরু, দেখেন
একটু ঘুরিয়ে দেখান। এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল, চূড়া, মাথা, কালার, স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন।
যে প্রত্যেকটা গরু স্কার্টটা হলো ভালো, কোনো পশমের দাগ নাই।
কেমন বয়স হয়েছে এটার?
বয়স এখানে ধরেন যে 24-25 মাস, 24-25 মাস এরকম করে বয়স গরু হবে, রেডি গরু।
এক কথা রেডি। কেমন দাম রাখবেন এটার?
এর দাম রাখছে 123।
1,23,000। আচ্ছা, চলেন পরবর্তী 4 নাম্বারটা দিয়ে কথা বলি। এইটাতে দেখছি চকরা পকরা,
চোখরা বখরা না, একটু রং আছে, ইয়া ছায়া মতন আছে গরু, খুব গিলাসটা ভালো, যাত্রা 100 শাহিওয়াল।
জাত কি এটার? 100 শাহিওয়াল। এগুলো সম্ভবত পাকিস্তান ব্রিডের হয়ে থাকে।
এটা এই বীজটা পাকিস্তানে হয়, মানে পাকিস্তানের বীজে গরু তৈরি গেলে হয়।
আচ্ছা আচ্ছা,
মানে অনুমানিক বলতে গেলে ওই এখানে 10টা গরু আছে, 10টা গরুর অনুমানিক বলতে গেলে একটু অনুভব করা যায় যে গরু এত একটু বয়স, আমরা তো প্রকৃতি গরু যদি লড়াচড়া করি সেই হিসাবে গরু খেয়াল রাখতে পারি আমরা, রেডি আছে গরু।
কয় মাস বয়স হয়েছে? রেডি হয়ে গেছে এক কথা।
এক কথা এটা ধরেন গরু 24-25 মাসের বয়স হিসাবে এটা মানে দাম রয়েছে মানে 21।
কত দাম এটা? 1,21,000। পাশেরটা দেখেন, আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু। কালারটা খুবই সুন্দর, হাইটটা ভালো এসছে। জাতে কি এটা?
শাহিওয়াল, 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ,
5 নাম্বার কালেকশনটা বয়সে কেমন হয়েছে?
বয়সটা বলতে গেলে এরকম 24 মাস।
24 মাস। দেখার মতো কালেকশন।
বাসার চামড়া হাত দেন, ডবল নামের বাচ্চা, চূড়া মাথা, তার পিকচারটা কেমন দেখেন, ভালো করে দেখেন।
এই গরুটা কত দাম রাখছেন?
হ্যাঁ, দাম রাখছি এটা 121।
1,21,000। পাশেরটা দেখেন, আজকের কালেকশনে 6 নাম্বার গরু। দেখার মতো। কালার কাকে বলে দেখেন দর্শক, কালার একদম টকটকে লাল।
কালারের জন্য টকটকে, মানে প্রত্যেকটা গরু একটা মাসি পরিমাণ দাগ না গরুকে।
কেমন বয়সে গরু এটা?
ধরেন মানে ধরেন এটা কথা হবে, এটা ধরেন যে মাস ধরুন 24 মাস 25 মাস এরকম গড়ে এইসব।
24 মাস 25 মাস হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এ বছর বয়স হবে। সব
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরুটা এখন মোটামুটি কেমন দাম দর হলে দেওয়া যায়?
এবার দাম রাখছি এখন 121,500।
1,21,500 টাকা।
যে
আচ্ছা, জাতটা তো শাহিওয়াল।
এখানে প্রত্যেকটা গরু যাচ্ছে শাহিওয়াল, 100 শাহিওয়াল সব।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, আজকের কালেকশনে এটা হচ্ছে 7 নম্বর গরু। এটা কি জাতের গরু?
বললাম তো জানি এনে এক কথা রিফান্ড করে কভার করবো গরু, প্রত্যেকটা গরু শাহিওয়াল, গোলাপি কালার, গোলাপি কালার, গোলাপি যা বলে কমলা কালার।
এটা কি মানে গোলাপি লাল নাকি কমলা লাল? শাহিওয়াল জাত, মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত, দেখার মতো কালেকশন। একটু ঘুরিয়ে দেখাবেন?
দেখেন দেখেন
এইগুলো রেডি কালেকশন নাকি?
প্রত্যেকটা গরু রেট গাড়ি হয়ে হবে।
এই গরুটা এখন মোটামুটি কেমন দাম দর হলে দেওয়া যায় কাকা?
দাম রাখছে এটা 22।
22, 1,22,000 টাকা।
যে এখানে যে গরু 10টা আছে তো, কোনো গরু 500 কম, কোনো গরু 1000 কম, কোনটা গরু 1500 কম, এরকম স্কেচে গরু সব কিনা আমার,
জি। আচ্ছা, দেখা যাচ্ছে যেটা একটা কিনেছেন 5 টাকায়, তো আরেকটা কিনেছেন 5.5 টাকা, এরকম
এরকমই গরু কিনা। মানে এর জন্য বলতেছেন এটি 30 দিন, এটা 25 দিন, এর কথা বলতেছেন গো।
না, কম বেশি একই।
মানে গরু পরে কোনটা 1000, কোনটা 1500, কোনটা 1000, এরকম কম বেশি গরু কিনা আছে আমার সব।
আচ্ছা, 8 নম্বরটা দেখেন, এটা একদম পাকা খয়েরি কালার।
পাকা হয় মানে টকটকে খয়ের কালার শাহিওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল। দর্শক গরু দেখতে হবে আগে, কালার দেখেন, মাথা দেখেন, চূড়া দেখেন, নাভি কম্বল দেখেন। কাকা এটা কয় মাস বয়স হয়েছে?
25 মাস।
25 মাস। একটু ঘোরান তো এই গরুটা, ঘোরান তো এই গরুটাকে, লাল টকটকে গরু একদম।
খয়েরি কালার একবারে।
কত দাম এটার?
দাম রাখছে এটা 23।
1,23,000।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। এটা
এটা এক ধরনের, এটা বলে যে বিলাক পরে না, এটা এক ধরনের কুখি লাল যাক বলা হয়, লাল কালো মিশ বলতে গেলে গরুটা এসব গরু যখন হয় খুব গ্লাস বেশি দেয় গরুটা, বা তখন পরিপূর্ণ হয় তখন গরুর গ্লাস আটটু ভালো লাগে, মানে লালে করতে হলে আবার আটটু দেবেন ভালো লাগে পারে।
কুখি লাল, মানে লালও আছে কালো আছে। জি, মানে এগুলো যখন বড় হবে, অনেক বড় হবে, তখন খুব চকচক করবে। কয় মাস বয়স আছে এটা?
ধরেন 25 মাস যে
25 মাস। আচ্ছা, একটু ঘুরান। এটা কেমন কি ওজন আসবে?
ওজন দিক যায় না, ওজন দিক ওজন গেলে ওজন মেলা আছে, ওজন দেবো না গরম তো।
দাম কেমন বলেন? দাম কেমন বলেন?
আমার দাম রয়েছে 122।
1,22,000। শেষেরটা দেখান।
দেখি
এটা জাত কি?
100 শাহিওয়াল।
100। আজকে 10টা করে দেখলাম, 10টাই চকচকে কালার।
হ্যাঁ দেখেন ওর নাভি ডবল নাভি, মাজা চূড়া মাথা সমস্ত স্কেটটা তা দেখবেন।
কয় মাস বয়স হয়েছে এটা?
এ মালটার বয়স ধরেন বলতে গেলে এই মালটার বয়সও ধরেন খাটো বড় 25 মাস পার হয়ে গেল।
25 পার।
হ্যাঁ
দামে কেমন হবে এটা?
হ্যাঁ, এই মালটার দাম একটু বেশি হবে একটু, এ মালটার দাম রাখবো 126।
এটা দামে কেমন? কত? 1,26,000।
হ্যাঁ,
তাহলে আপনার গরুগুলো ইন অ্যাভারেজে 1,20,000 থেকে 25-26-এর মধ্যেই থাকলো।
যে
10টা গরু যদি লটে কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে লট দাম কত বলেন?
এই মাল 10টা কোনো বন্ধু, কোনো খামারি, কোনো ভাই যদি কোনো 10টা গরু নিতে চাই, তো 10টা গরু স্কেপটা দেখি ভালো লাগলে কোনো খামারি বন্ধু জাত মান যদি চিনে সেই বললে তো কথা বলতে হবে।
জি জি হ্যাঁ
সেই 10টা গরু কোনো ব্যক্তি নিতে যায় একটা কাটি কাটি একদম, আর গরু 10টা এক প্লট কোনো ভাই দিতে চাই, গরুর দাম রাখবো মানে বেচবো বিধায় শিষ্ট হবো, মানে গরুর দামের অতিরিক্ত কথা বলা যাবে না।
জি জি,
গরুর দাম রাখবো গরু 115,500 করে পিস
এখানে যা আছে 1,15,500 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
বেচবো গরু।
তো বন্ধুরা, প্রতিটা গরু দেখবেন, জাতমান, কালার কম্বিনেশন সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। সবগুলো গরু ছিল আগের থেকে সুন্দর এবং উঁচু, লম্বা চওড়া। ভালো লাগলে অবশ্যই আমাদের কাকার সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।